নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। দেখে যা, দেখে যা, ওই ঝাউ বাগানের পাশে, ঢেউয়ের তালে দুলে দুলে মিটি মিটি হাসে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। বেরোজাদার বলে আবার পাবো কবে, এ 30 রোজা মোদের ঘরে চুলা নাকি জ্বলে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে, খুশির মতন যায় রে রোজাদারের ঘরে। নীল আকাশের গায়ে চাঁদটি আজি হাসে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আরশে মুআল্লায় রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলবরে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। নারে তাকবীর। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, মোড় গাছের যুবক মুমিনদের খুশি এসেছে। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে। পাপরাশি ওই ক্ষমা করো ও গো দয়াময়, ও গো দয়াময়, তোমার আযাব কঠিন আযাব, তাই মনে ভয় হয়, তাই মনে ভয় হয়। রহম কইরো, দয়া কইরো, মোদের নসিবে জান্নাতের ওই শীষ মহলে মোদের রাখিবে।
নারী তাকবীর। আহাদ আলী মন্ডল কইছে ভাই কই? আহাদ আলী তুমি? মাশাআল্লাহ, একদম যুবক ছেলে আহাদ আলী। সে বলছে আমি 25 কেজি চাল দেবো। আরেকজন বলো 25 কেজি চাল, তাড়াতাড়ি বলো। আব্বা মা আছেন, আব্বা মার নামে 25 কেজি চাল। কি নাম? ফজলু। ফজলু ভাই আব্বা মার নামে দিচ্ছেন 25 কেজি চাল।
রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করো, মনের আশা পুরা করো। আব্বা মার নামে দান করেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, দানের বিনিময়ে আব্বা মায়ের হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। শরীর তুমি সুস্থ রেখে দিও এ রব্বুল আলামিন আল্লাহ। সংসারে তুমি শান্তি দিও, কাজে কারবারে আল্লাহ তুমি বরকত দিও। সবাই বলুন আমিন।
নারে তাকবীর। 25 কেজি চাল দিচ্ছেন আব্বা মার নামে। মাশাআল্লাহ। দেখেন একটু তাকবীর জোরে দেন না, নারে তাকবীর। আমি লিখেছিলাম,
যতই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশের বেড়া, বুকের ওপর, বুকের ওপর এত মাটি আব্বা সইবে কেমনে? কেঁদে কেঁদে পাগল পারা আমরা কজনে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে।
ছেলে গায়ের মানুষদেরকে ডেকে বলছেন,
প্রতিবেশী পাশাপাশি সবাই যে হেথায়, মোদের পিতাজি আর যাবে না তোমাদের বাসায়, আর যুবদেরই আর জুমদের একটি কথা পিতাজির তরে, সবাই মিলে দোয়া করো ভাই খোদারি দারে। খালি দুটি হাত তুলি খোদা তোমারি দারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে।
একটু তাকবীর দেন না, নারে তাকবীর। ও জলসার কেশিয়ার এক বস্তা চাল কই? কবির কই? কি কেশিয়ার এক বস্তা চাল কেন? কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি। উফ, তা ঠিক আছে দাও, তারপর আমি দেখতেছি লাস্টেরটা। মাশাআল্লাহ, আব্বার নামে দিচ্ছেন আমাদের মাওলা ঘরামি সাহেব, যিনি সভাপতি ছিলেন, আলহামদুলিল্লাহ, তানার কলিজার টুকরা সন্তান আব্বার নামে দান করেছেন।
রব্বুল আলামিন আল্লাহ, এ দান তুমি কবুল করো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, সন্তান দান করে আল্লাহ সব তুমি তারা রুহে বখশিশ করো, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিও। ওগো রব্বুল আলামিন আল্লাহ, দানের বিনিময়ে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। সবাই বলুন আমিন। নারে তাকবীর।
সেকেন্দার সাহেবের নামে 1000 টাকা। দেখেন আমার সেকেন্দার ভাই বলছে আমি 1000 টাকা দেবো। ও ভাই, যেটা দিচ্ছেন সেটা আপনার, যেটা খেয়েছেন সেটা আপনার। এই তো এখন সব কবর জিয়ারতের সিজন চলছে, মানে শবে রাত পড়েছে, ওরে সর্বনাশ। তা আমি কত জায়গায় গিয়েছি, জিজ্ঞেস করি খোকা তোর বাপের কবর কোন জায়গায়? বলে হুজুর ওই খেজুর গাছের গোড়ার ওখানে ছিল, তোর মাটি টাটি ফেলিস তো, সে ভুলে গেছি। তাই বলে তোর আব্বার জমি জায়গা সব রেকর্ড টেকর্ড কমপ্লিট? হ্যাঁ ওগুলো সব ঠিক আছে, মানে রেকর্ড টেকর্ড সব কমপ্লিট। আরো চার দোকানে বলে 2 শতক আমার চাচা করি খাচ্ছে, জানো আমার বাপের এত জমি 2 শতক চাচা করে খাচ্ছে, আর বাপের কবরটা কোন জায়গায় ছেলে ভুলে গেছে, সময় পাচ্ছে না। বাপের জন্য একটু দান করব, সময় নেই, সময় নেই। সময় এসেছে, একটু বলুন, আল্লাহ ভালো রাখবেন। বলুন কে আছে? সাকিব তার নানার নামে, সাকিব গাজী তার নানার নামে দিচ্ছে তো, সাকিব গাজী নানার নামে এক বস্তা চাল দিচ্ছে।
রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করো, মনের আশা পূরণ করো। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নাও, দুনিয়া আখিরাতের ভালাই আল্লাহ তুমি নসিবি করে দাও। সবাই বলুন আমিন।
মাশাআল্লাহ, মসজিদের সভাপতি সাহেব উনি এবং ওনার স্ত্রী দুজন মিলে বলছেন 2 বস্তা আলু দেব। একটু খুশি হয়ে আওয়াজ দেন না, নারী তাকবীর।
রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করো, মনের আশা পুরা করো। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ তোমার বান্দা, আল্লাহ তোমার কোনে সভাপতি নিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ বড় ভালোবেসে রব্বুল আলামিন এক এক বস্তা করে স্বামী স্ত্রী দু বস্তা আলু দান করেন। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। ও রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, তোমার বান্দির দান তুমি কবুল করো। দুনিয়া আখিরাতে বালাই আল্লাহ তুমি নসিবি করে দাও। সবাই বলুন আমিন। নারে তাকবীর।
ভাই এখন মনে হবে না, পরে মনে হবে। কেরম যাই আপনাদের কি মাঝে মাঝে ছিপওয়ালা ওই পুকুরে ছিপ টিপ ফেলে? এটা হ্যাঁ না বলেন না, ছিপ ফেলে না? তা একটা বড় মাছ সব মাছকে ডেকেছে, বলছে শোন, বলছে কি? বলে পুকুরি বলে এক ছিপওয়ালা আসে। তাহলে আসে তা কি? বলে যদি মুখ দেশে বলে টান মারবে। বলছে তারপর? বলে বেশি লাফালাফি করলে ওই যে টান মারবে উপরে তো আছাড় খাবে, বেশি লাফালাফি করলে ধরে আবার আছাড় মারবে। বলছে তারপর? তো বলছে প্যাকেটের মধ্যে নেবে, সোজা বটির ধারে গিয়ে তোমার ছেলবে, ছিলে সাদা করবে, তারপরে ইটি ঘষবে, সাদা করে তোমার টুকরা টুকরা করবে, গরম তেলে ভাজবে, ঝোল করে খাবে। এত কথা বললো। আচ্ছা মাস্টার সত্যি বলেছে না মিথ্যে বলেছে? উত্তরটা দেন। সত্যি বলেছ তো? আর মাছগুলো হচ্ছে বাদ দিদিন, আমার গায়ে নাকি ধরবে, ঘষবে, টুকরো টুকরো করবে, আবার তেলে নাকি ভাজবে, ঝোল করে খাবে। কারুর বেরেনে ঢুকিনি, ওরা ওদের মতো ঘুরছে। এখন যখন ঘুরছে এক সিপলা এসে ওই নাড়া দেয়, যেই ধরেছে মারলো টান, নিচের থেকে উপরে এসে আছাড় খেলো, বেশি লাফাচ্ছিল বলে আবার একটা মারলো। তখন ওর মিলাদের কথা মনে হচ্ছে, সেই বড় মাছের কথা। এইবারে যখন বটির ধারে ছিলতেছে তখন বলছে এই মিলাদটাই বলো বড় মাছ করেছিল, আর যদি শুনতাম তা এই বটির ধারে এরাম ছেলা আমার জোরে বলে ছিলতো না। আমার মিলাদ এখন মনে পড়বে না। যখন চারজন কাঁধে করলে যাবে বটির ধারে শুইয়ে দিয়ে যখন ছেলবে তখন মনে মনে মুজাফফর চাচ্ছিল যা যদি এক আধ বস্তা দিতুম তো এরাম ছেলা। আমার কথাটা এখন মনে হবে না, বডির ধারে গেলি মনে পড়বে, বডির ধারে গেলি মনে পড়বে। এখন তো বডির ধারে যাইনি, এখন দিব্য ঘুরে বেড়াচ্ছি। যত দোষ মুজাফফরের চাচ্ছি তাই এখন মনে হবে না যে চাচ্ছলো কেন, যদি দিয়ে আসতাম তো আমার এরম ছেলা ছিল না। তো এটা মনে রাখবেন, ছেলবে মাছের যেরম কি করে জোরে বলে ছেলে, ওইরম ছেলা ছেলবে, সে ছেলার ডিজাইন। তাহলে একটু বলবো, আসলে লিক সারাই করার আগে হাওয়া দেওয়া শুরু করিস, তার আমি মিলাদ করব কি? আগে তো লিক সারাই করার দরকার ছিল, তারপর হাওয়া দেওয়ার দরকার ছিল। আমি আগেই হাওয়া দেওয়া শুরু করি, যদি শুধু হাওয়া চলে যাচ্ছে।
ওই জন্য হাওয়া চলে যাচ্ছে। শোনেন সোনার ভাইরা, দান করলে কোনোদিন কমেনি। এখন কথাটা মনে পড়বে না, এখন মনে পড়বে না। আমিও কিছু জায়গা দিয়েছি, যাবেন চৈতলে দেখে আসবেন, লিখিত ভাবে দান করেছি। তা আমার অনেকেই বলেছে এত সুন্দর জায়গা, ঢালাই রাস্তার পাশে জায়গাটা, তা ছেলের জন্য একটু রাখতে পারতে। তাই বলি কবরে যখন মার পড়বে ছেলেকে ঠেকাবে, তাই তো? আপনাদের কেরম মনে হয় সব ঠেকিয়ে দেবে? একটু জোরে বলে। বটির ধারে যা ছিলতে সে বুঝতে পারছে যে ছেলেটা কেরাম। আমি ওপরে রয়েছি তো এখন বুঝতে পারছিস নি। ও সোনার ভাইরা, চাল চেয়েছি, ওখানে গেলে মনে পড়বে এক বস্তার জায়গায় যদি দু বস্তা দিয়ে আসতাম, এক বস্তা দিয়ে তাই এই যদি দু বস্তা দিতাম তাহলে কত ভাগ্যবান হয়ে যেতাম সেদিন। ভাই, যেটা দান করবেন বিশ্বাস করুন সেটা আপনার। আমি বাহবা লুটাবার জন্য আসিনি। দান করুন, ওটাই আপনার, কেউ কেড়ে নিতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। বলেন, তাড়াতাড়ি বলেন, বলো তাড়াতাড়ি বলো, সময় হয়ে যাচ্ছে। রায়হানুর গাজী 1000, তারপর শুকুর আলী মোল্লা এক বস্তা চাল, সুরাজ মোল্লা এক বস্তা চাল। দেখেন চাল নাকি ওঠে না। মহিমা বিবি দু বস্তা চাল। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। এই তো দেখেন মাশাআল্লাহ, তোমার ঘুম লাগে না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি দুটি প্রশ্ন করব, সত্যি কথাটা উত্তর দেবেন। আপনাদের গ্রামে এরম লোক আছে এই মোবাইল ঠেলতে ঠেলতে ফজরের আজান হয়ে গেছে? এর অভাব নেই, তাই তো? অভাব নেই। আচ্ছা, তাস খেলতে খেলতে রাত পার হয়েছে, বেশি আছে? এই তো, বাহ বাহ। আচ্ছা, জুয়া খেলতে খেলতে রাত পার হয়েছে, বলছি এ লোকেরও অভাব নেই। আচ্ছা, এবার একটু বলুন, আল্লাহর ভয়েতে কানতে কানতে নামাজ আদায় করতে করতে কোরআন তেলাওয়াত করতে করতে রাত পার হয়েছে, লোক আছে? এখন দেখিনি, দূরবীন লেসলি তাও পাওয়া যাবে না, ওদের দূরবীন আনলি তাও পাওয়া যাবে না। তাহলে এইসব প্লেয়ার তো সব মোটামুটি আছে, অসুবিধে কি? তার মুজাফফরের ভাড়া দেখেন, আপনাদের মাদ্রাসায় যা প্রোডাক্ট তৈরি হয় প্রতি বছরে যত আলেম তৈরি হয়, আমিও সেই আপনাদের এখানকার, আমি কোথাকার একটু জোরে বলে। আপনারা চাল দিয়েছেন, ডাল দিয়েছেন, পাটকাঠি দিয়েছেন, তাই তো ওখানে রান্না বান্না হয়েছে, খেয়ে তো আজ মাইকি বলা শুরু করেছি। বিশ্বাস করেন ও সোনার ভাইরা, আপনাদের প্রচুর অবদান, প্রচুর অবদান, আপনারা অনেক দান করেছেন, আজও করবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস, দেবেন ইনশাআল্লাহ। বলেন, 5 কেজি তেল, সাদা তেল লাগে না? আমার দিক তাকাও, মৌরি আমার সঙ্গে কথা বলো, মালঞ্চ দেখুনি মৌরি, হ্যাঁ।
আর চাল দিও না, আর চাল লাগবে না। মৃত মরহুম আব্দুল সাত্তার সাহেবের কে দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্দুল সাত্তার সাহেবের নাতি, তিনি এক বস্তা চাল দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ। আয় আয় আয়, আরে আয় না, তোকে কেউ তোলে না, আমি তুলতি, চলে আয়। ইসমাইল চলে আয়, 1.5 টাকা সব চলে। ওকে, ওই যা বস, ওই যা বস। এই বেশি লোক উঠিনি, আবার নড়বড় করতেছে। এ বেশি উঠিনি, ও তুলিস নি, ও তুলিস নি। এই আর বেশি উঠিস নি। এই নেমে যাচ্ছে। এই আর উঠিস নি, আর উঠিনি। এর বস, তকবীর জোরে দিবি যেন মুড়ো গাছাতে শয়তান চলে যায়। আচ্ছা ঠিক আছে, দেখি তকবীর জোরে দেন তো। নারে তাকবীর, নারে তাকবীর। দেখি গোশ হয় কি না হয় ইনশাআল্লাহ। বলছি চুপ কর বস। বলেন নাম বলো, ওস্তাকাতের নাম বলে দাও ওখান থেকে। মনিরুল, মনিরুল কই? মনিরুল ওস্তাকার কোনটা বলো তুমি, বলো কত কেজি দিচ্ছ? 10 কেজি তো? এই তকবীর জোরে দিবে ভাই, না তো লেপকে দেবো। বলো জোরে তকবীর, নারে তাকবীর। ভোল্টেজ আজ ভালো, মাশাআল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ আমার মনিরুল ভাই, আল্লাহ তিনি একজন ওস্তাগার। ও রব্বুল আলামিন, আমি বড় আল্লাহ ভালোবেসি আমার মনিরুল ভাইকে বললাম 10 কেজি গোশত দিতে হবে। মনিরুল ভাই বললেন আমি দিয়ে দেব। আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, আল্লাহ দুনিয়া আখিরাতের ভালোই নসিব করো, রুজিতে তুমি বরকত দাও। ও রব্বুল আলামিন আল্লাহ কাজে কারবারে তুমি বরকত দিও। আমি গুনাহগার, আমি সিয়াকার, আমি বদকার, আমি পাপিষ্ঠ। আল্লাহ এই রাতে তোমার বান্দার জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দার দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। নারে তাকবীর।
একটা ওস্তাগার হলো, তুই শেষ বেলায় বলতি কেন? মনিরুল ভাই লেখেন 10 কেজি লিখেছে ওস্তাগার। আরেকটা ওস্তাগার কই? সব ওখানে রয়েছে।
তাসলিমা, উনি মৃত তাসলিমা, ও মরহুম তাসলিমা, মরহুমা তাসলিমা তানার নামে দিয়েছেন কত? 500 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ এ সব তানার রীতি পৌঁছে দাও। কই আরেক ওস্তাগার বলেন, একরামুল ওস্তাগার নাকি এমনি পেলেন লোক যদি 10 কেজি তাহলে ওস্তাগার কতটা দেবে? আরো বেশি দেবে ইনশাআল্লাহ। কই একরামুল ভাই কই? কই একরামুল ভাই কই? একটু দেখে যাই। কত কত কই সে মিজান ভাই কই? মাশাআল্লাহ, দেখেন মিজান ভাই বলছেন আমি 50 কেজি গোশত দেব। একটু জোরে তাকবীর হবে না রে তাকবীর। জনাব মিজানুর রহমান সাহেব জোরে বলুন জিন্দাবাদ। 50 কেজি গোশত দেবেন, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। আরেকজন 10 কেজি কে দিচ্ছে, কি নাম বলে? একরামুল মন্ডল, উনি বলছেন আমি দেব 10 কেজি গোশত। তাহলে কত হলো? 70, তাই তো 70 হয়েছে। এসব না তুললি হয়, এদের বরকত, এদের এখনো খাতা তৈরি হয়নি, গনার খাতা এদের এখনো তৈরি হয়নি। মাসুম, আমাদের তো সর্বনাশ হয়ে গেছে, কিন্তু এদের এখনো তৈরি হয়নি খাতা। এরা মাসুম, ওরাই দোয়া করলে আল্লাহ কবুল। মাঝে মাঝে তুলে লেই ভাই, তার মানে পালা তোলা বলে না, তাই পালা তুলে নিল, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ 70 কেজি হয়ে গেল। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে, আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে।
আগে দিক কালেকশন করতে আসলি চাচিরা বলতে হয় মুজাফফরের দিকে আয়, গজল বল। এরা বলে জান না কিচ্ছু, এরা মনে করতেছে মুজাফফর কথা কথাকে জানি। আমি যে আগে মুড়ো গাছাই এদের মতো বয়সে থাকতাম, এরা জানে না। তো কত চাচি কত ভাবি আল্লাহ ডেকে ডেকে বলতে এই দাঁড়া গজল বল তাহলে টাকা দেবো। মাদ্রাসার জলসার জন্য তখন ওই হাটে কোন রকম বাঁশ দিয়ে প্যান্ডেল হতো। এই প্যান্ডেল মানে এরাম কাপড় কোন রকমের শামিয়ানা দিয়ে একটা, তাও জলসা হবে না, বাঁশ কালেকশন করে কোন রকম হতো। আলহামদুলিল্লাহ, আজ সত্যি সেই স্মৃতিগুলো মনে পড়ছে, আপনাদের এই রাস্তায় চলাচলের সেই স্মৃতি আমার মনে হচ্ছে। তাই মুড়োগাছাবাসীর কাছে আমি ঋণী হয়ে রয়েছি। ছোটবেলায় আপনাদের এই রাস্তায় চলেছি। অনেক ভাই রয়েছেন, অনেকেই চলে গেছেন, অনেকেই আছেন। একটু বলুন না, 70 কেজি হয়েছে আর 30টা কেজি বাকি। 5 কেজি সাদা তেল দিচ্ছেন একজন গোপনে। কই আরেকটা ওস্তাকার নাম বলেন না, 10 কেজি নিয়ে নে, দেরি করছিস কেন? আর মায়েদের কাছ থেকে মায়েরা কিচ্ছু দেয়নি এখনো, নগদ টাকা টাকা কই মায়েরা?
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নিরালাতে একা একা আমি কেঁদে যাই,
মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই।
ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো,
ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নারী তাকবীর। কি নাম? ফজলুল, ফজলুল বিশ্বাস। যা পানি লাগবে সব দিয়ে দেবে। মাশাআল্লাহ, পানি যা লাগবে সব দিয়ে দেবেন। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন না, নারী তাকবীর।
একদিন তোমারি নাম মসজিদে তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে।
একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে গেল আদরের ধন, প্রিয় মা বাবার বাসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ইমান।
একদিন তোমারি নাম
মসজিদে হবে এলান। আমি মুজাফফরেই আছি, কাল চলে যাব। সেইরকম চেনা চেনা লাগছে। হিব্বান ঘরামি 40 প্যাকেট লবণ দেবে। তাও বাচ্চা মানুষ তো, বলছে আমি 40 প্যাকেট লবণ দেবো, লিখে রাখো। মাশাআল্লাহ। আচ্ছা, সাদিয়া কত দিচ্ছে? 5 কেজি তেল দিচ্ছে। মাশাআল্লাহ। 8, 9, রাত হয়ে গেছে। আসুন সবাই নিজের গোনার দিকে তাকিয়ে মহান রবের কাছে আমরা সবাই দুখানি হাত তুলি। আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আল্লাহ, আমি গুনাহগার, আমি সিয়াকার, আমি বদকার, আমি পাপিষ্ঠ। আল্লাহ, এখানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, আল্লাহ, সকলের থেকে বেশি গুনাহগার আমি। আল্লাহ, এই রাতে হাত তুলেছি। আল্লাহ, তোমার বান্দাদের কাছে কিছু চেয়েছি।